বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করছি, দেখো আমাদের রাসমণি মোড় থেকে যে কত বড় একটা রথ যায়, এই রথটা হচ্ছে রহড়ার। এই পুরো তোমরা পুরো ভিডিওটা দেখবে, দেখে অবশ্যই একটা লাইক করবে আর লেখো জয় জগন্নাথ। এই জয় জগন্নাথ প্রত্যেকের ভালো করবে, প্রত্যেককে ভালো রাখবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। জয় জগন্নাথ নামে তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা পুরো ভিডিওটা দেখো। এই যে রথটা যে যাচ্ছে, এর সাথে এমনকি পুলিশ পোস্টিং থাকে, কারণ কখন ঝুট ঝামেলা হয়, কেন গাড়ি ঘোড়া সবই তো বন্ধ হয়ে যায় এত বড় রথ যখন যায়, তাই সাথে মানে পুলিশ দিয়ে দেয়, তা পুলিশও থাকে। আর দেখো বাজনা যাচ্ছে, এবার বাজনাও বাজাবে, সব এক জায়গায় দাঁড়িয়ে কিছুক্ষণ বাজনাটা বাজায়, তারপরে আবার হাঁটে। বন্ধুরা, তোমরা যে পুরো ভিডিওটা দেখেছো, দড়ি তো কোনো দিনই টানিনি আমি জগন্নাথ এসে তোমার রথের দড়ি, আজকে আমি দড়ি টানবো। তাও কি টেনেছি আমার মেয়ের দৌলতে। আমার মেয়ে বলছে যাও যাও ওই যে দড়িটা একটু ছুঁয়ে আসো, একটু টেনে আসো। তারপর গেলাম। এই 22 বছরে এই প্রথম আমি এত বড় রথের দড়ি টেনেছি। রথের দড়ি তো টেনেছি ছোটোবেলায়, অনেক রথ চালিয়েছি, ছোটো ছোটো রথ চালিয়েছি, কিন্তু এরকম বড় রথ আমি কোনো দেখিনি। আমাদের এখান থেকে যাতায়াত মানে এমনি দেখেছি, মানে আমাদের এই রাস্তা দিয়ে যে যায় সেটা আমি কোনোদিন দেখিনি, এই প্রথম দেখলাম। আমি এই রথ দেখার জন্য আমি প্রত্যেকবার জামা পরে সামনে যাই, কিন্তু আমি জানতাম না যে আমাদের দিকে আসে না। আমাদের দিকে আসতো আগে, কিন্তু এখন আসে না সেটা জানতাম না। আমি বছর দুয়েক ধরে আমি জামা পরে মোড়ে মাথায় দাঁড়িয়ে থাকি, কিন্তু এখানে আসে না, ওদিক দিয়ে চলে যায়, মানে আমি যাওয়ার আগেই বেরিয়ে যায়। ওই জন্য আমার সাথে আমার আর দেখা হয় না জগন্নাথের সাথে দেখা না। হয়তো জগন্নাথ চাইনি, জগন্নাথে আমি দেখি, জগন্নাথকে নমস্কার করি, তাই হয়তো আমার দেখা হয় না। কিন্তু এইবার হয়তো জগন্নাথ আমার সহায় আছে, তাই এইবার আমি জগন্নাথকে দেখতে পেলাম বা জগন্নাথে আমি রথটা টানতে পেরেছি। জগন্নাথ সত্যিই আমার সহায় আছে। আর বিশেষ করে আমার মেয়ের পুরোটাই আমার মেয়ের ইসের জন্য আমি মেয়ের দৌলতেই আজকে আমি দেখতে পেলাম। মেয়ে না হলে, মেয়ে যদি আমাকে না বলতো যে মা চলো একটু বেরিয়ে আসি, না হলে আমার যাওয়া হতো না। মেয়ে বলছে চলো মা একটু তোমার চুলটা কাটবে, একটু চুলটা কেটে আসবে। তা গেলাম, একটু চুলটা কাটতে গেলাম, বেশ চুল কাটতে গেলাম। বলে না কথায় রথ দেখা কলা বাচ্চা, আমার হয়েছে তাই চুল কাটা রথ দেখা এক হয়ে গেল। সেটাই তোমাদের সাথে শেয়ার করতাম। আর দেখো বন্ধুরা, রথটা যখন আসে না, আমাদের রাস্তাঘাট এত জ্যাম হয়ে যায়, দেখো সব, দেখো সব দাঁড়িয়ে আছে, লোকজন গাড়ি ঘোড়া ভর্তি। আর যখন যায় মানে সব বাস টাস সব দাঁড়িয়ে থাকে তখন। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিয়ে দেবে কেমন লাগলো।